আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমজুল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এসি ডিসি 80 থেকে 100 ডিমের একটা ম্যানুয়াল ইনকিউবেটর, এবং এটা হচ্ছে এসি ডিসি অত্যন্ত হাই কোয়ালিটির একটা ইনকিউবেটর, যেটা হচ্ছে আমাদের কাছে পাবেন সবচেয়ে সুলভ মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে যদি দেখেন, এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে অরিজিনাল XCW3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, যেটা হচ্ছে বেশ জনপ্রিয় এবং ছোটো ইনকিউবেটরের ভিতরে সবাই কিন্তু এই কন্ট্রোলারটা ব্যবহার করে। এটাতে যেটা অরিজিনাল সেটাই আমরা ব্যবহার করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি এখানে দেওয়া হয়েছে আমাদের অরিজিনাল যে একটা কন্ট্রোলার আছে W1209, এটা হচ্ছে ডিসি কন্ট্রোলারের জন্য। এখানে ডবল কন্ট্রোলার প্রজেক্টটি করা হয়েছে, একটা এসি এবং একটা ডিসি। ডবল কন্ট্রোলার করার কারণে হচ্ছে আপনার যে কোনো অত্যন্ত ভালো যেহেতু কোয়ালিটি আসে বা হ্যাচিংটা যেহেতু ভালো আসে, অনেক কিন্তু একটা কন্ট্রোলারে কিন্তু সেট আপগুলো করে দেয়। আমরা করছি কি ডবল কন্ট্রোলার দিয়ে এই সেট আপগুলো আমরা করছি আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে এখানে সিস্টেমটা বা অত্যন্ত হাই কোয়ালিটিভাবে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আপনাদের ভিতরে যদি একটু লক্ষ্য করেন, আপনারা আমাদের ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, এখানে ভিতরে হচ্ছে আমাদের ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় এবং কি অত্যন্ত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে কাজগুলো করা হয়েছে। এবং কি তার পাশাপাশি আছে এখানে দুটো ডিসি লাইট। অনেকে কিন্তু ডিসি লাইটগুলো কিন্তু হোল্ডার ছাড়া দেয়, ওয়ার্লিং করে দিয়ে দেয়। আমাদের ডিসি লাইট দুটো দেওয়া হয়েছে এবং হোল্ডার সহকারে। আপনার যে কোনো সময় যদি একটা লাইট নষ্ট হয়ে যায় বা হোল্ডার লাইট নষ্ট হলে আপনার জাস্ট এটা কিন্তু লাইটটা পরিবর্তন করে দিতে পারবেন সুন্দরভাবে। এখানে ব্যবহার করা হয়েছে বেশ হাই কোয়ালিটি একটা সুপারস্টার একটা হোল্ডার ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা দীর্ঘস্থায়ী হয় এবং অনেক দিন যাবত ব্যবহার করতে পারবেন এই জন্য। কিন্তু আপনাদের যদি দেখেন কাজের কোয়ালিটিগুলো একটু যদি লক্ষ্য করেন আপনারা, বেশ গোছালো কাজ আছে, একদম সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। কোনো জায়গায় আপনারা বুঝতে পারবেন না যে লিকেজ বা কোনো প্রকার কোনো কিন্তু শর্ট সার্কিট হওয়ার কিন্তু ন্যূনতম সিস্টেম কিন্তু আমাদের এখানে নেই। আমরা সম্পূর্ণ কাজগুলো কিন্তু ফিনিশিংয়ের সাথে একদম একবারে অ্যাকুরেটলিভাবে আমরা করে থাকি। তার পাশাপাশি আপনাদের যদি দেখেন এখানে ডবল সেন্সর দেওয়ার কারণ হচ্ছে একটা হচ্ছে আমাদের ডিসি সেন্সর, একটা হচ্ছে আমাদের এসি সেন্সর। এবং কাজের কোয়ালিটি যদি দেখেন অত্যন্ত ফিনিশিংয়ের সাথে, এবং কি ট্যাপ থেকে শুরু করে এখানে ব্যবহার করা হচ্ছে 2 অ্যাম্পের একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে আমাদের অত্যন্ত হাই কোয়ালিটির 2 অ্যাম্পের অ্যাডাপ্টার। তার পাশাপাশি এখানে ব্যবহার করা হয়েছে একটা বেশ বড় সড়ো একটা সকেট। এই সকেটটার যে তারটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডবল কভারের যে তারটা আছে সেটা, এবং ভিতরে আরেকটা লেয়ার আছে টোটাল ডবল কভারের যে তারটা আছে সেটা। এবং এসিডিসির জন্য হচ্ছে এই ক্লিপগুলো আপনার জাস্ট নিয়ে এখানে ব্যাটারির যে পজিটিভটা আছে সেখানে ক্লিপটা ক্লিপিং করবেন, এবং যেটা হচ্ছে কালো এটা হচ্ছে নেগেটিভে ক্লিপিংটা করবেন, তাহলে আপনাদের এটা কিন্তু সচল হয়ে যাবে। যখন কারেন্ট আসবে অটোমেটিকভাবে এটা এই কন্ট্রোলারটা চালু অফ হয়ে এটা চালু হয়ে যাবে যখন কারেন্ট আসবে, এবং কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা অফ হয়ে এটা কিন্তু চালু হয়ে যাবে। এটা হচ্ছে এসিডিসি ভাবে কাজ করে। আর এই সকেটটা নিয়ে আপনার জাস্ট মেশিন ব্যবহার করে প্লাগিং করে দিবেন। তার পাশাপাশি এখানে দেওয়া হয়েছে আমাদের সচ্ছল একটা হাইগ্রোমিটার, যেটা হচ্ছে আপনার আমরা ডাকনা দিয়ে দিচ্ছি, আপনার লক্ষ্য করেন এবং সচ্ছল একটা হাইগ্রোমিটার। আর যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01825287814, এই নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের সারা বাংলাদেশে কিন্তু ইনকিউবেটরগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে মাল হাতে পাওয়ার পরে ওখানে ভালো দেখে শুনে ওখান থেকে নেবেন। এই সিস্টেম আমরা মালগুলো পাঠাই যাদের ভালো মানের, এবং এগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি এবং কি অত্যন্ত মজবুত। আমরা যদি দুইজনে যদি বক্সের উপরে উঠি তারপরে কিন্তু ভাঙবে না, রুচি এত মজবুত হয় আলহামদুলিল্লাহ। যাতে ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।